হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন পিঠা তৈরি করেছি ভাপ দিয়ে, তালের রসের পিঠা। তো তাল বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। এরকম সাইজের একটা তাল নিয়েছি আমি, তালটা ছিলে নেব। আমি আজকে তাল জুস করা থেকে সম পিঠা বানানো ভিডিও তৈরি করেছি। তো তালটা আমি খোসা ছাড়াই নিলাম, এভাবে এখন ভেঙে নিচ্ছি। দেখুন কত সুন্দর তালের কিন্তু সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মৌ মৌ গন্ধ, এত সুন্দর। তো পানি দিলাম, পানি দিয়ে ভিজিয়ে নেব। দুই চার মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন তালের রসটা বা জুসটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর, একদম খুব দ্রুত হয়ে যাচ্ছে। অনেকে তালের হচ্ছে জুসটার জন্য তালের পিঠা খেতে চায় না, তারা আমার এই ভিডিওটা দেখে পিঠা তৈরি করবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখুন এই যে আমি জুসটা তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে, একদম লোভনীয় জুস। এটা দিয়ে অনেক ধরনের পিঠা তৈরি করতে পারেন। এখন আমি পাতিলে ঢেলে দিয়ে ফুটিয়ে নেব। অনেকে হয়তো কাঁচাই করেন, আমি কাঁচাই করি না, আমি ফুটিয়ে নিই, নিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেই। আমি সারা বছর তালের পিঠা করি, বিভিন্ন ধরনের পিঠা আমি তৈরি করি এই তালের রস দিয়ে। সব সময় আমার বাসায় তালের পিঠা থাকেই, আমার কোনো ব্যরুচি হয় না তালের পিঠা। নরম নরম পিঠাগুলো খেতে দারুণ লাগে। তো হয়ে গেছে। এখন আমি চাউলের গুঁড়ি নিচ্ছি পরিমাণ মতো, শুকনা চাউলের গুঁড়ি মাত্র করলাম। তো পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম এক চিমটি। এখন তালের রস দেবো, গরম গরম তালের রসটা দিয়ে দিবেন আপনারা। আমি পাতিল থেকে উঠে উঠে দিচ্ছি। যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিও, আমি জানি যারা পুরান আছেন তারা পারেন। তো পরিমাণ মতো হচ্ছে মিষ্টি দিতে হবে, তাই চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন চিনি, তাল, তালের রস আর হচ্ছে চাউলের গুঁড়ি, লবণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এই যে মেশানো হয়ে গেছে, এরকম থাকবে। আমি কোনো পানি কিন্তু দিইনি। এই যে এরকম আমার লাগছে কাঁঠাল পাতা। এই যে কাঁঠাল পাতা আমি পরিষ্কার করে নিয়েছি। এটা তেলে ভাজবো না, ভাপ দেব। আপনারা ফুল ভিডিওটা দেখবেন। যাদের তেলের সমস্যা আছে তারা এইভাবে ভাপ দিয়ে তৈরি করতে পারেন। একদম আদিকালের পিঠা। কেউ কলা পাতায় করে, কেউ তালের কাঁঠাল পাতায় করে। আমি কলা পাতায় ও তালের পাতায়, তালের ইয়া সরি কাঁঠালের পাতায় তৈরি করব পিঠাগুলা। এই যে তৈরি করে নিলাম এভাবে। আবার তৈরি করে আরেকটা দেখাচ্ছি কাঁঠালের পাতায়। এভাবে ছড়িয়ে নিচ্ছি, একটু গুড় দিয়ে দিচ্ছি, সরি গুড় দিয়ে দেব, আর দিয়ে দেব নারিকেল। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও তেমন সুন্দর। এই যে এভাবে নিচ্ছি, আমি নিচ্ছি এভাবে। তো সম্পূর্ণ করে ফিরে আসলাম। এই যে এখন আমি উঠিয়ে দেব। আমি পানি গরম দিয়েছি চুলের উপরে, পানির বলক আসছে, আর আমি সব পাতাগুলো এভাবে পিঠাগুলো দিয়ে দিলাম। আর কলা পাতা তো করেছি, করব আমি একটু এটা ঢেকে দিয়ে এখন কলা পাতায় শুরু করব। তো কলা পাতাটা ভিডিও করা হয়নি, বড় হবে দেখি ভিডিও। এই যে কলা পাতা তো দিয়ে দিছি আমি এইভাবে। এখন দেখব হয়েছে নাকি, তো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে। হুম হুম ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, কি বলবো। খুবই লোভনীয় পিঠা, খুবই সহজ, একদম সহজ। এই যে পাতাটা এরকম হয়েছে, ঠান্ডা হলে অবশ্যই সুন্দর হবে। এখন ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।